নাইবা যদি বাসো ভালো কেন কথা দাও, মিছা কথা কইয়া কেন হৃদয়টা পুরাও, নাইবা যদি বাসো ভালো কেন কথা দাও।
জয় বাংলা। আমাদের অনর্থক ধরে নিয়ে আসছে, আমাদের জেল খাটাচ্ছে, অন্যায়ভাবে আমরা জেল খাটতেছে। আমরা কিছু অন্যায় করিনি। আমরা মেয়েরা অন্যায় করতে পারি? আমরা তো মেয়েরা অন্যায় করতে পারি না। আমার কোলের একটা বাচ্চা আছে, আমার তিন বছরের কোলের একটা বাচ্চা আছে, আমাকে জেলে নিয়ে আসছে। আমরা কোনো অন্যায় করিনি, আমরা কোনো অন্যায় করিনি।
আমরা কোনো অন্যায় করিনি।
আমার তিন বছরের বাচ্চা আছে।
আসেন আসেন। আমি একটা বীর মুক্তিযোদ্ধার সন্তান মেয়ে। আমি ছয়বার অ্যাক্সিডেন্ট করে অসুস্থ, কোনো কিছুই জানি না। আমি যে একটা হার্টের রোগী, একবার স্ট্রোক করা, তারপর আমাকে একটা এই রাজশাহী বাড়ি বাগমারা থানা, আমাকে নিয়ে এসে একটা মিথ্যা মামলাতে যে হয়রান, আমি যে অসুস্থ সে কথা বলা যাবে না। অন্যায়ভাবে আমাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, এগুলো করা হচ্ছে।
ভাই একটু সামনে থাকেন, ভাই সামনে যান, সামনে যান। এদিক দিয়ে কোথায় জানো? এদিক দিয়ে ভাই নাকি?
কিসের জন্য
হ্যাঁ, আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা। আমার আব্বা একটা বীর মুক্তিযোদ্ধা, আমি একটা মুক্তিযোদ্ধার সন্তান।
আমরা মেয়ে
হ্যাঁ, আমরা একজন মহিলা, মহিলা, আমরা কোনো কিছু
এখানে একটা কথা, আমরা কোনো রাষ্ট্রদ্রোহিতা কোনো কিছু করি নাই এবং কেউ কেউ এটা অন্যায় এবং মিথ্যা মামলা, সব মিথ্যা মামলা। এই যে ছোট ছোট যাদের বাচ্চা আছে,
মিথ্যা মামলা আমাদের হয়রানি করা হচ্ছে, মিথ্যা মামলা আমাদের অ্যারেস্ট করে নিয়ে আসছে, মিথ্যা মামলায় আমাদের নারীদেরকে হয়রানি করা হচ্ছে। কেন? তিন বছরের বাচ্চা রেখে আসছি বাসা থেকে। এই অন্যায়ের বিচার একদিন না একদিন হবে, এই জুলুমের বিচার একদিন হবে, এই বাংলার মাটিতে জুলুমের বিচার হবে, এই বাংলার মাটিতে।
বছরের পর বছর জেলে রাখছে আর বিনা কারণে, বিনা অপরাধে। কোন মহিলা হত্যা করছে বলতে পারবেন? একটা জায়গায় প্রমাণ আছে? এত মামলা দিছে, মামলা এখন আনে না, মামলা গ্রেপ্তার দেখায় না এখন পর্যন্ত, এতদিন পরে গ্রেপ্তার দেখায়।
গায়ের সাথে লাগাচ্ছেন কেন ভাই?
রাখো রাখো রাখো। আমার লোক অনেকক্ষণ কথা কইছে।